সিমগুলো দেখতে অনেক সুন্দর ছিল আর সিমগুলো খুব টাটকা ছিল, তাই বাজার থেকে নিয়ে এসে ভাবলাম একটু সিমগুলো একটু রান্না করি। সকালে রান্না করলে দুপুরে কি রান্না করব খুব টেনশন লেগে যায়, তাই না? তাই চিন্তা ভাবনা করে সিমগুলো কেটে নিলাম। কেটে নিয়ে এই তো ধুয়ে নিলাম, একটু গামলায় একটু পানি দিয়ে রেখে দিলাম। পানি দিয়ে রেখে দিলে একটু পোকাগুলো একটু বের হয়ে যায়। এই তো সাবধান করে একটু ধুয়ে নিচ্ছিলাম, দেখছিলাম পোকা পোকা ছিল নাকি। এই তো বেগুন, আলু, ফুলকপি এগুলো একটু কেটে নিয়েছিলাম, একটু সবজির মতো করে রান্না করব। আর সরিষা দিয়ে সিম ভাজিটা অনেক মজাদার লাগে। সরিষা বাটতে একটু কষ্ট হয়, তবুও একটু বেটে নিলে তরকারিতে স্বাদ হয় অনেক। এই তো লবণ, ঝাল, সরিষা একসঙ্গে মিক্সড করে বেটে নিয়েছিলাম। এতে কি ঝাল আর লবণ দিলে সরিষাতে তিতা ভাবটা আর থাকে না। সরিষা বাটতে শিলপাটায় অনেক সুন্দর মিহি হয়। ব্লেন্ডারেও বাটা যায়, কিন্তু অনেকক্ষণ ভেজে রাখতে হয়। তাহলে ব্লেন্ডারে বাটলে অনেক অনেক ভালো হয়। একদম শিলপাটায় যেরকম করে বাটতে হয়, বাটলে যেরকম হয় দেখতে হয় সেরকমই। এই তো সুন্দর করে বেটে নিচ্ছি। আর একা একাই ভেঙে করছিলাম তো ওই জন্য একটু কষ্ট হচ্ছিলো। বারবার এদিকে দেখতেছিলাম যে ভিডিওটা ঠিক হচ্ছে না, কেমন দেখাচ্ছে। পিছন দিকে ক্যামেরাটার দিকে একটু বারবার অন অফ করতেছিলাম। আমার এই জায়গাটা একটু খারাপ দেখাবে, কারণ না সিমেন্টের একটু ভালো কাজ হয়নি, সেজন্য কেমন জানি দেখাচ্ছে, তাই না? কিছু মনে করবেন না। এই তো আবার আমি ক্যামেরাটার দিকে গেছিলাম, একটু দেখতেছিলাম অন অফ অন হচ্ছে না কি হয়েছে। এই তো সুন্দর করে বেটে নিচ্ছিলাম। সরিষা বাটা দিয়ে আমার আম্মু অনেক সুন্দর করে শিম ভাজি করে, বা আম্মুর মতো করে আমি একটু অন্য প্রসেসে রান্না করেছিলাম শিম ভাজিটা। খেতে কিন্তু মিষ্টি মিষ্টি ভাব, তবু অনেক সুন্দর হয়েছিল। 2 দিন 3 দিন ধরে খেয়েছিলাম, ভালোই লাগছিল সবজিটা। রুটি দিয়ে বা ভাত দিয়ে খেলে, গরম ভাত বা গরম গরম রুটি দিয়ে খেলে অনেক মজাদার কিন্তু। এই তো এইভাবে সরিষা বাটটা সুন্দর করে বেটে নিয়ে পরে তো আম্মু আমাকে ভিডিও কল দিয়েছিল। পরে কথা বললাম যে আম্মু দেখো তোমার মতো করে শিলপাটায় একটু বাটতেছি সরিষা বাটাটা। আমি সরিষাকে ভেজে নিয়েছিলাম, ভেজে নিয়ে রেখে দিয়ে তারপরে আবার সরিষাটা যখন নরম হয়ে গেছিলো তখন ধুয়ে ছাঁকনিতে সেকে সুন্দর করে কাঁচামরিচ, লবণ সব কিছু দিয়ে জাস্ট এইভাবে বেটে নিয়েছি। দেখো হয়েছে বাটা, বলতেছিল হ্যাঁ একদম হয়েছে, দাও দাও এরকম করে এখন শিম ভাজিতে দিয়ে দাও। তারপরে এই তো এখন রান্নার প্রস্তুতি চলতেছে। এই তো সিম ভাজিটা ধোয়া হয়ে গেছে, আলু বেগুন এগুলো সব ধুয়ে নিয়েছি, সব কিছু রেডি করলাম এক এক করে। পেঁয়াজ, কাঁচামরিচ, আমি সব কিছু বাটা মশলা ইউজ করি। আম্মু যেরকম করে তরকারিকে বাটা মশলা দিলে অনেক স্বাদ হয়, আম্মু আগে থেকে বলে রেখেছিল, সেজন্য আমি সবসময় ব্যবহার করার চেষ্টা করি। এই যে সুন্দর করে হাতে মেখে নিলাম সব কিছু দিয়ে, পরিমাণ মতো সব কিছু দিয়েছিলাম, দেখাতে সুযোগ পাইনি, একটু স্কিপ করে গেছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। এই তো হয়ে গেল আমার সিম ভাজির তরকারি। দেখুন অনেক সুন্দর কালারটা আসছে কিন্তু। আপনারা চাইলে এভাবে রান্না করে দেখতে পারেন। আমার পুরো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।